নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল গভীর রাতে দুশো আট নম্বর জাতীয় সড়কের দুর্গা চৌমুহনী নাকা পয়েন্ট থেকে কার্যত উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণে নেশার সামগ্রী। প্রায় আড়াই কোটি টাকার ইয়াবা ট্যাবলেট গাড়ি সহ আটক করা হয়েছে তিন পাচারকারীকে এবং এদের মধ্যে একজন হচ্ছেন লিটন মিয়া এবং সামিনুল ইসলাম, পাশাপাশি রয়েছে জাহির হোসেন। ঘটনা গতকাল রাতে প্রায় আড়াইটা নাগাদ T R zero four B V zero six two nine নম্বরের একটি গাড়ি নাকা পয়েন্টে আসে এবং গাড়িতে ছিল তিনজন এবং একই সঙ্গে নাকায় কর্তব্যরত পুলিশ গাড়ি সহ তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। খবর পেয়ে ছুটে যান এসডিপিও সমুদ্র দেববর্মা এবং একই সঙ্গে ওসি সঞ্জয় লস্কর এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা ডিসিএম অমৃত চাকমা। তারা গিয়ে গাড়িতে তল্লাশি চালিয়ে একানব্বই দশমিক দুই শূন্য শূন্য পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এবং তারা সাথে লিটন মিয়া, সামিনুল ইসলাম এবং জাহির হোসেন নামের তিনজন পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসে। কি আপডেট রয়েছে শুনুন।
ধলাই জেলা পুলিশ আবারও তার নেশামুক্ত ত্রিপুরার লক্ষ্যে সাফল্য পায়। গতকাল at around two thirty A M Durga Chowmuhani নাকায় একটি Tata Safari bearing registration number T R zero one B V zero six two nine আমরা আটক করি, আমরা ডিটেইন করি। সেই গাড়ির থেকে total ninety one thousand two hundred in four hundred and fifty six packets আমরা ইয়াবা ট্যাবলেট রিকভার করি in the presence of executive magistrate. আমিও ছিলাম, ওসি সাহেব ছিল, আর অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট উইটনেস। সেই সিজড আইটেমের বাজার মূল্য অ্যাপ্রক্সিমেটলি আড়াই কোটি, দুই কোটি আঠাইশ লাখের মতো হবে। এবং সেই গাড়ির মধ্যে যে ড্রাইভার অ্যান্ড টু আদার্স, মানে টোটাল তিনজনকে আমরা ডিটেইন করি। এখন এনডিপিএস এর আইন ধারা কেস রেজিস্টার হয়ে গেছে। এটা
ওদের সাথে গাড়িটা কি ছিল?
গাড়িটা টাটা সাফারি, ব্ল্যাক কালারের Tata Safari, high end vehicle, registration number T R zero one B V zero six two nine.
ঘটনা কয়টার সময়?
রাত্রি তিনটা অ্যাপ্রক্সিমেটলি, তিন না আড়াইটার দিকে আমরা ডিটেইন করি, তারপর ইনফরমেশন টিফরমেশন পেয়ে আমরা যাই।
যে কোন পিএসের অন্তর্গত?
কমলপুর পিএস, দুর্গা চৌমুহনী নাকাতে আটক করি under Kamalpur P S of Kamalpur sub division.
আপনারা শুনলেন এসডিপিও সমুদ্র দেববর্মার বক্তব্য। কার্যত এই গাড়িটি কুমারঘাটের দিকে আসছিল বলে খবর এবং গভীর রাতে দুশো আট নম্বর জাতীয় সড়কের কমলপুর থানাধীন দুর্গা চৌমুহনী নাকা পয়েন্ট থেকে প্রায় আড়াই কোটি টাকার নেশা সামগ্রী উদ্ধার করা হয়েছে, যেখানে মোট চারশো ছাপ্পান্নটি প্যাকেট ছিল বলে যারা পুলিশের পক্ষ থেকে আজ জানানো হয়েছে। তবে এই নেশা বিরোধী অভিযানের ফলেও পরও কিভাবে রাজ্যে এই নেশার সামগ্রীর রমরমা চলছে তাই এবার প্রশ্নচিহ্নের মুখে এবং কবে নাগাদ এই রমরমা থামবে সেদিকেই তাকিয়ে রয়েছে সংশ্লিষ্ট মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।